শুনলাম। এবার পবিত্র কোরআন ও হাদিস থেকে অতি মূল্যবান বক্তব্য রাখবেন Bangladesh এর বিশিষ্ট আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আবু নাসর মোহাম্মদ ফখরুদ্দিন আহমেদ সাহেব, পীর সাহেব, Dobra Faridpur, Dobra Faridpur.
আসসালামু আলাইকুম।
ভাই লাইটটা দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.
وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. की शान में उतरा सदा लौला का कलमा पहुंचा लक़ब आपको मिला यासीन। अल्लाहुम्मा सल्ली अला। तड़पता है बहुत दिन से तेरे दरबार पे मिस्कीन, रुखत एक बार दिखला दे, दिले बेबस कहो तस्कीन। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। আলহামদুলিল্লাহ। অধ্যক্ষার জলসার সম্মানিত সভাপতি, অধ্যক্ষার জলসার বিশেষ মেহমান গোনাকারকাঠি কামিল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, অধ্যক্ষার জলসার প্রধান বক্তা কালীগঞ্জ মসজিদের ইমাম জনাব আশরাফুল ইসলাম সাহেব, হাদারাত ওলামায়ে কেরাম, উপস্থিত আমার ইমানদার ভাই ও বাবাজিরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকর, তিনি আজ আমাদিগকে মেহেরবানি করে তার বেহেশতের বাগিচার মধ্যে উপস্থিত হওয়ার মতো সৌভাগ্য দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। কালামে পাক থেকে আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, 9 পারা সূরা আরাফ 205 নম্বর আয়াত। আয়াতের থেকে কিছু আলোচনা করার আশা রাখি, যদি আল্লাহ পাক বলার তৌফিক দেন, বলেন আমিন। আয়াতের আলোচনার আগে দু একটা কথা বলে নিই। এই যে আপনারা যে জায়গাটা বসে আছেন, কোন জায়গা বসে আছেন? বেহেশতের বাগান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, দুনিয়ার মধ্যে যেখানে বেহেশতের বাগিচা আছে তোমরা সেই বাগিচায় উপস্থিত হও এবং ফল সংগ্রহ করো। সাহাবায়ে কেরামের আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগিচা কোনটি? নবী আমার জবাবে বলেন, হালাকাতুজ জিকির, ওয়াজের মাহফিল। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কথা অনুযায়ী কোন জায়গায় বসে আছে? বেহেশতের বাগানে বসতে পেরে আপনারা খুশি না বেজার? শুধু যে বেহেশতের বাগানের মধ্যে বসে আছেন তা না। وقال رسول الله صلى الله عليه وسلم من زار عالما فكأنما زارني، ومن سفح عالما فكأنما سفحني، ومن جلس عالما فكأنما جلسني، ومن جلسني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. নবী আমার বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, যে ব্যক্তি আমার কোন হাক্কানি আলেমের মজলিসের মধ্যে বসলো, সেজন্য আমি নবী আমার মজলিসের মধ্যে বসলো। কোন আলেমের মজলিসে বসলে নবীর মজলিসে বসা হয়? এই জায়গায় তো ভেজাল। শুধু যদি আলেমের মজলিসের মধ্যে বসলেই নবীর মজলিসে বসা হতো, কতই না ভালো হতো, একেবারে সব পাইকারি হয়ে যেত। কিন্তু এই জায়গায় আবার বাইসিয়ে ফেলানো হলো। কথা বুঝতেছেন তো? কোন আলেম? হাক্কানি আলেম। রসুল তো আলেম হতে বলছেন, বলেন নাই? কথা বলেন। وقال رسول الله صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكون الخامس. নবী আমার বলেন, আলেম হও। কি হও? না আলেম যে হবেন তাও তো ভেজাল। রাগ উঠেছেন আপনারা? মেশকাত শরীফ খোলেন। আল ইলমু ইলমান, ইলম দুই প্রকার। কয় প্রকার? ইলমুন ফিল কলবি ফাযাকা ইলমুন নাফি। প্রথম নাম্বার ইলম কালবের ইলম, এটা হলো সবচাইতে উপকারী ইলম। দ্বিতীয় নাম্বার ইলম ইলমুন আলাল লিসান, ফাযাকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা ইবনে আদম। দ্বিতীয় নাম্বার ইলম জবানি ইলম, এটা হলো আল্লাহ পাকের নিকট থেকে আদম সন্তানের জন্য দলিল। ইলম কয় প্রকার? একটা কালবের ইলম আর একটা জবানি ইলম। কালবের ইলমকে বলা হয় মারিফাত, জবানি ইলমকে বলা হয় শরিয়াত। নবী বলেন আলেম হও।
আলেম হতে হলে সে লোকটাকে আগে ইলম শিখতে হবে না? কথা বলেন। قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة। নবী আমার বলেন, আমার উম্মতরা শুনে রাখো, ইলম শিক্ষা করা ফরজ, ইলম শিক্ষা করা ফরজ। আর ইলম কয় প্রকার? দুই প্রকার। ইলম শিক্ষা করা ফরজ, ইলম দুই প্রকার, যে কোনো এক প্রকার শিখলেই ফরজ আদায় হয়ে যাবে, তাই তো? বুঝে কন না না বুঝে কন? বুঝে বলতেছেন তো? ইলম শিক্ষা করা ফরজ, ইলম দুই প্রকার, দুই প্রকারই ফরজ না এক প্রকার শিখলেই ফরজ আদায় হবে? এইবার এই জায়গায় ভেজাল। মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা। যারা শরীয়তের আলেম, title double title triple title pass করেছে, দাওরায়ে হাদিস পাস করছে, ফননাত পড়ছে, দারুল ইফতা পড়ে মুফতি হয়েছে, কিন্তু ইলমে মারিফত শিক্ষা করে নাই, নিশ্চয়ই সে ব্যক্তি ফাসিক। ফাকাদ তাফাসসাকা, নিশ্চয়ই সে ব্যক্তি ফাসিক। সে আলেম কি আলেম? ফাসিক আলেম। যদি মুফতি হয় তাহলে কি মুফতি সে? ফাসিক মুফতি। ফাসিকের দাম কত, মর্যাদা কত বেশি। দেওবন্দের থেকে কতগুলো ফতোয়ার কিতাব ছাপানো হয়েছে। একখান কিতাবের নাম বলি আহসানুল ফতোয়া। কি নাম? আহসানুল ফতোয়া, জিলদে সানি, দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে, ফাসিক যদি আজান দেয় তার আজান দোহরাতে হবে, সেই আজানে নামাজ পড়া যাবে না। তার আজান দোহরাতে হবে, নামাজ হবে না সেই আজানে। তার পাশে নামাজের তো কোনো অসুবিধে নেই। কথা জবাব দিতে হবে। যে আজান দিলে আজানে নামাজ পড়া যাবে না, আজান দোহরাতে হবে, তার পিছিয়ে নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই তো? নামাজ হবে? যারা আজানেই নামাজ পড়া যায় না তার পাশে নামাজ হয় না। পাশে কালেমের জন্য ইমামতি করা মাকরুহে তাহরিমি। কিতাবখানার নাম আহসানুল ফতোয়া, জিলদে সানি, দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে, ফাসিক আলেমের জন্য ইমামতি করা মাকরুহে তাহরিমি। ফাসিক আলেম কোন ব্যক্তি? মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা। যে ব্যক্তি শরীয়তের আলেম, ইলমে মারিফত শিক্ষা করে নাই, নিশ্চয়ই সে ব্যক্তি ফাসিক। ওয়া তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা। যারা ইলমে মারিফতের দাবি করে শরীয়তকে অস্বীকার করে ওরা কাফের। ওয়া জামাআ বাইনা হুমা ফাকাদ তাহাক্কাকা। যারা দুই প্রকার ইলমকে অর্জন করেছে তারা হাক্কানি আলেম। জোরে বলুন সুবহানাল্লাহ। হাক্কানি আলেম কোন ব্যক্তি? শরীয়ত এবং মারিফাত যে ব্যক্তি অর্জন করেছে সে কি আলেম? হাক্কানি আলেম। হাক্কানি আলেম সম্পর্কে নবী আমার বলেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। আমার উম্মতের মধ্যে হাক্কানি আলেম তারা আমার ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নবীর ওয়ারিস সেই লোকটাই নায়েবে নবী। বলুন না সুবহানাল্লাহ। যে আলেম নবীর ওয়ারিস সে আলেম কি? নায়েবে? কথা তো কন না। হ্যাঁ, সে আলেম কি আলেম? কথা জবাব দেন। নায়েবে নবী, যে নবীর ওয়ারিস সে আলেম কি নবী? নায়েবে নবী। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেন, মান জারা আলিমান ফাকান্নামা জারানি, যে আমার হাক্কানি আলেমের সাথে সাক্ষাৎ করলো সেজন্য আমি নবী আমার সাথে সাক্ষাৎ করলো। ওয়ামান সাফাহা আলিমান ফাকান্নামা সাফাহানি, যে আমার হাক্কানি আলেমের সাথে মুসাফা করলো সেজন্য আমি নবী আমার সাথে মুসাফা করলো। আমান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, যে আমার হাক্কানি আলেমের মজলিসের মধ্যে বসলো, নবী বলেন সেজন্য আমি নবী আমার মজলিসের মধ্যে বসলো। আমান জালাসানি কানা মাই ফিল জান্নাহ, নবী বলেন যে আমার মজলিসে বসেছে সে আমার সাথে বেহেশতে যাবে। বলুন সুবহানাল্লাহ। হাক্কানি আলেম সম্পর্কে নবী আমার অনেক কথা বলেছেন। নায়েবে নবী সম্পর্কে আমার নবী অনেক কথা বলেছেন। মাদাল আলিম ওয়া মুতাআল্লিমু আলা কারিয়াতিন রাফাআল্লাহু তাআলা আযাবাল কবরি 40 ইয়াওমা। নবী আমার বলেন, কোন গ্রামের উপর দিয়ে যদি কোনো হাক্কানি আলেম হেঁটে যায়, আমার আল্লাহ সে আলেমের সম্মানার্থে সে এলাকাবাসীদের কবরের আযাব 40 দিনকার জন্য মাফ করিয়ে দেয়। হাক্কানি আলেম সম্পর্কে নবী আমার আরো বলেন, নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল জাহিল। আবেদের ইবাদতের চাইতেও একজন হাক্কানি আলেমের ঘুম উত্তম। হাক্কানি আলেম সম্পর্কে নবী আমার আরো বলেন, ওয়ামা দুনিয়া বিআরবাআতি আশিয়াইন আউয়ালুহা বিইলমিল উলামা ওয়া সানি বিআদলিল উমারা ওয়া সালিসু বিসাখাওয়াতিল আগনিয়া ওয়া রাবিউ বিদাওয়াতিল ফুকারা ওয়া লাউলা ইলমুল উলামা লাহালাকাল জুহালা ولولا سخاوة الأغنياء لهلك الفقراء ولولا دعاء لهلك الأغنياء ولولا عدل الأمراء لكان بعض الناس بعضا كما يأكل الذئب الغنم أو كما قال النبي صلى الله عليه وسلم। নবী আমার বলেন, এই পৃথিবী চারটে জিনিসের জন্য টিকে আছে। কয়টা? আউয়ালুহা বিইলমিল উলামা, প্রথম নাম্বার হাক্কানি আলেমের জন্য। বলুন সুবহানাল্লাহ। কোন আলেম? আসানি বিআদলিল উমারা, দ্বিতীয় নাম্বার বাদশার ইনসাফের জন্য, শাসন দণ্ডের জন্য। ওয়াসালিসু বিসাখাওয়াতিল আগনিয়া, তিন নাম্বার ধনী লোকের দান খয়রাতের জন্য। ওয়ারাবিউ বিদাওয়াতিল ফুকারা, চার নাম্বার গরিবের দোয়ার জন্য। এক নাম্বার হাক্কানি আলেমের জন্য, দুই নাম্বার ন্যায় বিচারের জন্য, শাসন ব্যবস্থার জন্য, তিন নাম্বার ধনী লোকের দান খয়রাতের জন্য, চার নাম্বার গরিবের দোয়ার জন্য। চারটের জন্য পৃথিবী টিকে আছে। প্রথম নাম্বার বাদ দিয়ে এই তিনটে আগে আলোচনা করি আপনাদের সাথে। যদি ধনীরা দান খয়রাত না করত তাহলে কতটুকুন অসুবিধে হতো। ওয়ালাউলা সাখাওয়াতিল আগনিয়া লাহালাকাল ফুকারা, ওয়ালাউলা আদলুল ওয়ালাউলা সাখাওয়াতিল আগনিয়া, লামের সাথে আলিফ যখন যোগ হয় লাম তখন না অথবা নাই অর্থ দেয়। ওয়ালাউলা সাখাওয়াতিল আগনিয়া, যদি ধনীরা দান খয়রাত না করত, লা হালাকাল ফুকারা, ফকিররা ধ্বংস হয়ে যেত, নিশ্চয়ই ফকিরেরা ধ্বংস হয়ে যেত। ওয়ালাউলা দুআ আল ফুকারা লা হালাকাল আগনিয়া, যদি গরিবেরা দোয়া না করত নিশ্চয়ই ধনীরা ধ্বংস হয়ে যেত। তাহলে ধনীরা দান খয়রাত না করলে অসুবিধা কতটুকু? কথা বলেন। ফকিররা মরে যেত। আর যদি ফকিররা দোয়া না করত ধনীরা ধ্বংস হয়ে যেত, মরে যেত। এই দুই শ্রেণী মরে গেলে আমাদের আর একটু সুবিধা হতো। আমরা যারা মধ্যবিত্ত আমাদের কোনো অসুবিধে তো হইতই না, আরো আমরা ভাগে বেশি পাতাম। আপনারা আমার কথা বুঝতে পারছেন? একেবারে যারা বড় লোক আর একেবারে গরিব, এই দুই শ্রেণী শেষ। আমরা মধ্যবিত্ত, আমাদের কোনো অসুবিধা হতো না। বাদশার ইনসাফ যদি না থাকতো, শাসন ব্যবস্থা যদি না থাকতো, নবী বলেন, বাদশার ইনসাফ যদি না থাকতো, শাসন ব্যবস্থা যদি না থাকতো, মানুষকে মানুষ এমন ভাবে খেয়ে ফেলতো যেমন বাঘে ভেড়া বকরি খায়। জিবু মানে বাঘ, গানাম মানে বকরি। বাঘে ভেড়া বকরি যেমন খায়, মানুষকে মানুষ এভাবে খেয়ে ফেলত।
৭১ সালে শাসন ব্যবস্থা ভেঙে গেল। ছিল না শাসন ব্যবস্থা? ছিল। আচ্ছা, মানুষ বাঘকে ডরায় কি ডরায় না? বাঘে ডরায়? যদি শোনা যায় যে পাশের গ্রামে বাঘ এসে গেছে সুন্দরবন থেকে, অমুকের ছেলে খেয়ে ফেলছে, অমুকের গরু খেয়ে ফেলছে, তাহলে আপনারা তো চিন্তা করবেন যে জীবন সুন্দরবন যাওয়ার পারি আর না পারি, বাঘের সাথে দেখা হয় আর না হয়, তাহলে ঘরের বাহিরে বসে থাকি, বাঘের সাথে কমসে কম দেখা সাক্ষাৎ তো হোক। এই জন্য সবাই ঘরের বাইরে বসে থাকবে, তাই তো? কি করবে? বাঘের ভয়তে মানুষ কি করবে? ঘরে যাবে। ঘরে যে দরজা দেবেন, ঘরে যে দরজা দিলে পরে নিজেকে একটু কি মনে করবে? নিরাপদ, ঠিক কিনা? আপনারা আমার কথা বোঝেন কি বোঝেন না? কথা বুঝলে কথার জবাব দিতে হবে। নিরাপদ মনে করবে, ঘরের মধ্যে গেলে নিরাপদ মনে করে। বাঘে মানুষ ভয় পায়, সেই ভয়ের কারণে মানুষ ঘরে যে নিরাপদ মনে করে। আর ৭১ সালে যখন শাসন ব্যবস্থা ভেঙে গেল, মানুষকে মানুষ এমন ভয় পেয়েছে ঘর ছেড়ে জঙ্গলে গেছে। তাহলে বাঘের চাইতে মানুষকে ডরাইছে কম না বেশি? বেশি। কত নামি দামি মানুষ মাঠের ভিতর দিয়ে ভেসে গেছে, গেছে কি যায় না? নদীর ভিতর দিয়ে ভেসে গেল, খালের ভিতর দিয়ে ভেসে গেল, বাঘে খেয়ে বেড়াইছে, ভেসে চলে গেল। বাঘে যতই খাইছে কিন্তু সবাইকে তো খাইয়ে শেষ করতে পারে নাই। তাহলে তো ওয়াজ শোনার জন্য একজনও পাতাম না। কি করেন আপনারা? সবাই খেয়ে ফেলছে নাকি? সবাই খেয়ে শেষ করতে পারে নাই, এই জন্য ওয়াজ শোনার লোক এখনো আছে। আংশিক ক্ষতি হতো, তিন চার যে কোনো একটা না থাকলে আংশিক ক্ষতি হতো। ধনীরা দান না করলে গরিবরা মরে যেত, গরিবরা দোয়া না করলে ধনীরা মরে যেত। শাসন ব্যবস্থা না থাকলে মানুষকে মানুষ এমন ভাবে খেয়ে ফেলতো যেমন বাঘে ভেড়া বকরি খায়। গরিবদের হাতে একটা টাকা দিয়ে দেখবেন দোয়া করে কি আন্দাজ। গিয়ে দেখছেন আপনারা? কথা বলেন, আপনারা চুকনগর চেনেন? আপনাকে যদি আটানা বলে নাকি? আটানা বলে। তা আমি ওই চুকনগর পার হওয়ার পরে বাম পাশে একটা পাম্প আছে, তেল নিয়ে কাউন্টারে পয়সা দিতে গেছি। ফিরে এসে দেখি আমার ড্রাইভার হাসতেছে। তখন হাসিস কেন রে? একটা ঘটনা হয়ে গেছে। কি ঘটনা হলো আবার? আমি পয়সা দিয়ে আসতে আসতে এমন কি ঘটনা হলো? তার ফকির এসে বললো, আল্লাহ রাস্তায় কিছু সাহায্য দেবে বাবু। তা আমি তার হাতে আটানা পয়সা দিয়ে বললাম দোয়া করো। এরকম দেখে আটানা দেখে বলতেছে দোয়ার কাম নেই, তোমার পয়সা তুমি ফেরত নাও। তো এটা মানসি নেয় না, এই জন্যই হাসতেছে যে দোয়া সালাম আটানা পয়সা দিই, দুয়ার কাম নেই, তোমার পয়সা তুমি ফেরত নেও। এক টাকার কম ফকির আজকাল নেয়। দোয়া করবি তার একটা দাম আছে, কথা বুঝতেছেন না?
আর তাহলে আর কতটুকু দোয়া করবি, এই জন্য ফেরত। এই জন্য একটা টাকা যখন দেবেন দোয়া করবে কি করবে না? দোয়া করবে। তাহলে দেখা গেল ধনীরা দান খরচ না করলে গরিব, গরিবরা দোয়া না করলে ধনী, আর ইনসাফ শাসন ব্যবস্থা না থাকলে মানুষ মারা যেত, গেছেও আমাদের দেশে। এখন আসেন প্রথম নাম্বারটা আলোচনা করি। নবী বলেন, এই পৃথিবীতে যেদিন একজন হাক্কানি আলেম থাকবে না, নিশ্চয়ই সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। হাক্কানি আলেম যেদিন পৃথিবীতে একজনও থাকবে না, পৃথিবীও সেদিন থাকবে না। বর্তমান হাক্কানি আলেমের সংখ্যা বেশি না ফাসেক আলেমের সংখ্যা বেশি? তা তো হতেই হবে, কারণ পৃথিবী ধ্বংসের দিক যাবে না। কি বলেন আপনারা? পৃথিবীর এখন তার থাকার কোনো দরকার নাই। এক একটা জিনিসের জন্য এক একটা জিনিসের প্রয়োজন হয়। যতদিন কিতাব নাজিল হয়েছিল ততদিন পৃথিবীর প্রয়োজন ছিল, যতদিন নবী ছিলেন ততদিনও পৃথিবীর প্রয়োজন ছিল। নবী কি আর আসবে না? ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী সম্পর্কে বললেন, হাবিব, নবীদের মধ্যে আপনি সর্বশেষ নবী। জোরে বলুন সুবহান। আমার নবী কি বললেন? فقال رسول الله صلى الله عليه وسلم أو أنا خاتم النبيين لا نبي بعدي। নবী আমার বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। আসবে নবী আসা বন্ধ, কিতাব না দিল, তাহলে এই পৃথিবীর স্থায়িত্বের আর কোনো প্রয়োজন নাই। পৃথিবী এখন ধ্বংসের দিকে যাবে। বিধায় হাক্কানি আলেমের সংখ্যা কমতে কমতে যখন একজন থাকবে না, নবী বলেন লা হালাকাল জুহালা, নিশ্চয়ই সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কোন দিন ধ্বংস হবে? যেদিন একজন হাক্কানি আলেম থাকবে না, সেদিন পৃথিবী ধ্বংস হবে। কোটি কোটি ফাসেক আলেমও যদি থাকে আর পৃথিবী যদি নাই থাকে, ফাসেক আলেমদের তো কোনো অসুবিধে নাই, পৃথিবী না থাকে না থাক। আপনারা আমার কথা বলেন, ফাসেক আলেমদের তো কোনো অসুবিধা হবে না।
পৃথিবী না থাকলে ফাসেক আলেমদের অসুবিধে কি? রাগ হচ্ছে আমার কথা? পৃথিবী কে বানাইছে? কারো সন্দেহ আছে? এই জায়গা কেউ সন্দেহ করলো না রে, কারো মতভেদ নাই। আছে? কোন মতভেদ নাই। যেদিন আসমান সমূহ ভেঙে যাবে, গ্রহ উপগ্রহ তারকারাজি খসে জমিনের উপরে পড়বে। আপনারা জীবনে শিল পড়া দেখছেন? কেজির মধ্যে একটা মাথায় পড়লে তো কোনো অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আসমান সমূহ ভেঙে যাবে, গ্রহ উপগ্রহ তারকারাজি খসে জমিনের উপরে পড়বে, তারা তো সিঁড়ির চাইতেও ছোট, কথা কন, বড়, উপগ্রহ বড়, গ্রহ এগুলো যখন খসে খসে ফাসেক মৌলবীদের মাথার উপরে পড়বে, একটাও কি বেঁচে থাকতে পারবে? সব শেষ। যতদিন একজন হাক্কানি আলেম থাকবে ততদিন পর্যন্ত এ পৃথিবীও থাকবে। বলুন না সুবহানাল্লাহ। হাক্কানি আলেমদের মর্যাদা কত বড়, সংক্ষেপে বুঝাই। হযরত মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলের নবী ছিলেন। উম্মত নিয়ে নীল নদ পার হলেন। কোন নদ? সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 জন মুরিদ নিয়ে সুরমা নদী পার হলেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামের একখানা তক্তা ছিল। তক্তার উপরে যখন বসতেন, তক্তাখানা নিয়ে ওনাকে পৃথিবী ভ্রমণ করাতো। রাজশাহী পদ্মার পরে আল্লাহ পাকের এক বান্দা শোয়া আছেন হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি। ওনার মাজারের দক্ষিণ বারান্দায় যে তক্তাখানা আছে, এই তক্তার উপরে যখন উনি বসতেন, তক্তাখানা নিয়ে ওনাকে পৃথিবী ভ্রমণ করাতো। বলুন সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম বাঘের পিঠের উপরে সাওয়ার হয়ে চলাফেরা করতেন। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি যখন জমিনে ভ্রমণ করার ইচ্ছা করতেন, বাঘের পিঠের উপরে চড়ে বসতেন, বাঘ ওনাকে জমিনে ভ্রমণ করাতো। যখন দরিয়ায় ভ্রমণ করার ইচ্ছা করতেন, কুমিরের পিঠের উপরে চড়ে বসতেন, কুমির ওনাকে দরিয়ায় ভ্রমণ করাতো। বলুন না সুবহানাল্লাহ।
বগুড়া টাউন থেকে 7 মাইল উত্তরে মহেশস্থানগড়ে আল্লাহ পাকের যে বান্দা শুয়ে আছেন শাহ সুলতান মাহমুদ বালখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহি, বলখের সালতানাত ছেড়ে দিয়ে নদীর পাড়ে এসে দাঁড়ালেন। একটা মাছ কুলে ভিড়ে গেল। আল্লাহর বান্দা বিসমিল্লাহ বলে মাছের পিঠের উপরে চড়ে বসলেন। মাছ ওনাকে নিয়ে রওনা হলো। নদ নদী, শাখা নদী, উপনদী পেরিয়ে যমুনা নদীতে যে মাছ পড়লো, যমুনা নদীর উজান দিকে চলতে লাগলো। বগুড়া টাউন থেকে 7 মাইল উত্তরে মহেশস্থানগড় যাওয়ার সাথেই মাছ জমিনের সাথে মিশে গেল। আল্লাহর বান্দা বিসমিল্লাহ বলে নামলেন। ওখানে হিন্দু অত্যাচারী জমিদার রাজার সাথে ওনার যুদ্ধ হলো। যুদ্ধে আল্লাহ পাক ওনাকে জয়ী করলেন। ওনার একার হাতে কয়েক হাজার মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মহেশস্থানগড় এই দেশে মুশরিকদেরকে কালেমা পড়া।